আমি তো অনেক আগে থেকে হয়তো বড় পর্দার offer pi, but I thought when I'll be ready for the film then I'll do film, right? আমি এই বিষয়টা নিয়ে এখন পুরোপুরি বলতে চাচ্ছি না আসলে কার সাথে কাজ হচ্ছে, কোন ডিরেক্টরের সাথে কাজ হচ্ছে, বাট হচ্ছে ভেরি সুন হয়তো আমরা টিম ওয়াইজ ঘোষণা করব। সো ওই জায়গা থেকে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনারা আমাকে ফিল্মে দেখতে পারবেন। যদি করি কাজটা আসলে কিভাবে রিলিজ হবে সেটা আসলে আমার উপরে না, বাট আমি তো চাবো আমার দর্শকরা যেটা চায় সেটাই সেটাই আমি ওই কাজটাই দিতে। সো আমি জানি আমার যদি কোনো কাজ আমি হাতে নিই সেটা আমি সুন্দর করে শেষ করার চেষ্টা করব। প্রতিটা কাজে না অনেক বাধা বিপত্তি আসে, সব কাজেই। সো একটা মানুষের টিকে থাকা, দাঁড়িয়ে থাকা, it's quite difficult I believe. So আমি কিন্তু এখনো কিছু বলিনি আমি কোন ফিল্ম করছি। আচ্ছা, the thing is আমি এই বিষয়টা নিয়ে এখন পুরোপুরি বলতে চাচ্ছি না আসলে কার সাথে কাজ হচ্ছে, কোন ডিরেক্টরের সাথে কাজ হচ্ছে, বাট হচ্ছে ভেরি সুন হয়তো আমরা টিম ওয়াইজ ঘোষণা করব। যেহেতু এটা একটা টিম ওয়ার্ক, আমি নিজে থেকে আসলে কিছু বলতে চাচ্ছি না। সো টিম ওয়াইজ আসলে will talk about the film and details. সেটারও কোনো কনফার্মেশন আমি এখনো দেইনি, but what I really want to say that is, যদি আমার ওপারের বাংলায় কাজ হয়, আপনারা সবাই নিউজ করেছেন বলিউডের একজন তারকা আছেন, রাইট, শারমান যোশী। সো এটা কিন্তু আমার জন্য অনেক প্লাস হবে। সো আপনাদের বাংলাদেশের একজন মেয়ে যদি এরকম একটা কাজ করতে পারে, it's a very grateful thing আর কি আমার কাছে মনে হয়। সো আমি অনেক আশাবাদী সব কিছু নিয়েই। আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন, নেগেটিভিটি না ছড়িয়ে পজিটিভ কিছু নিয়ে থাকবেন। I hope positive কিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ।